নমস্কার, আমি অঞ্জলি। আমার আর একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত।
সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি মহাশিবরাত্রির স্নান করতে, শাহী স্নান মহাকুম্ভে। এই হচ্ছে গঙ্গা নদী। আমরা এখন যাব হেঁটে হেঁটে সঙ্গমে, হেঁটে হেঁটে পালিয়ে যাবো। ত্রিবেণী সঙ্গমটা ওইদিকে, আমরা একদম আছি যমুনার পাড়ে, আমাদের টেন্টটা।
চলে এসেছি মহাকুম্ভের মেলায়। প্রথম ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আগেই, এটা দ্বিতীয় ভিডিও, মানে পরের দিন। আমরা 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির শাহী স্নান করেছিলাম, যেটা মহাকুম্ভের লাস্ট শাহী স্নান ছিল। আর যাওয়ার সঙ্গে সঙ্গে না আমাদের মাথার ওপর দিয়ে এরকম একটা হেলিকপ্টারে করে গোলাপের পাপড়ি বর্ষণ করা হচ্ছিল, যেটা সত্যি দেখে মনটা জুড়িয়ে গেছিল। সঙ্গমের পুরো এরিয়াটার ওপরেই কিন্তু এই পুষ্পবৃষ্টি হচ্ছিল। মেলার মধ্যে অনেক জায়গায় হাতি, ঘোড়া আর উট দেখেছিলাম জানেন।
মহাকুম্ভ আমরা এসে গেছি প্রায় সঙ্গমের কাছাকাছি, একদম এদিকে আছি ওইদিকে সঙ্গম।
আর ফাইনালি সেই বহু প্রতীক্ষিত সময়, মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে শাহী স্নান করা, মনের ভেতর ভক্তি শ্রদ্ধা নিয়ে নিজের প্রিয় মানুষটার সঙ্গে হাতে হাত রেখে ডুব দেয়া, যেটা আমৃত্যু স্মৃতি হয়ে থেকে যাবে। স্নান কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে যারাই গেছিলো প্রত্যেকে স্নানের পরে মাথার মধ্যে তিলক লাগাচ্ছিল, তাই আমরাও চলে গেছিলাম তিলক লাগানোর জন্য। এখানে একজন সাধু বাবা সুন্দর করে মাথার মধ্যে তিলক লাগিয়ে দিলেন। আমরা যারা গেছিলাম প্রত্যেকেই কিন্তু মাথার মধ্যে এরকমভাবে তিলক লাগিয়েছিলাম। তিলক লাগানোর পর যেন এক অন্যরকম অনুভূতি হচ্ছিল জানেন। মনের মধ্যে ছিল 144 বছর পর হওয়া মহাকুম্ভে আসতে পারার শান্তি। আবার এই মহাকুম্ভের ওই দিন ছিল লাস্ট দিন, সেটা ছেড়ে কিছুক্ষণ পরেই আমাদের অন্য পথে যাত্রা করতে হবে, তার দুঃখ, সবটা মিলেমিশে মনের ভেতর যেন কেমন একটা হচ্ছিল। যাই হোক, মহাকুম্ভ মেলা শেষ, ঘোরা শেষ, এবার আমাদের যেতে হবে অন্য কোনো পথে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম আমাদের টেন্টে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম আমার আরও এক স্বপ্নের জায়গার উদ্দেশ্যে। চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অযোধ্যাতে।